নিয়তির কি এক নিষ্ঠুর পরিহাস! আবার সেই বধূবেশ, আবার সেই একই যন্ত্রণা। পারুলের ছলছল চোখে জমে থাকা জল আর মুখে একরাশ ক্লান্তি যেন বলে দিচ্ছে, এই সাজ তার জন্য আনন্দের নয়, বরং এক গভীর ক্ষতের প্রতীক। ভালোবাসার মানুষকে ফিরে পাবার জন্য তাকে বারবার বিয়ের পিঁড়িতে বসতে হচ্ছে, কিন্তু প্রতিবারই ভাগ্য যেন তার সাথে এক নির্মম খেলা খেলছে। আজও তার মন জুড়ে শুধু একরাশ প্রশ্ন আর না পাওয়ার তীব্র যন্ত্রণা। ভেতর থেকে পারুলের কান্না ভেজা স্বর যেন ফিসফিস করে বলছে, আবার আবারই সাজ, আবার সেই এক বিয়ের নাটক, এই এক যন্ত্রণার কতবার তুমি আমায় দেবে বাবা ভুবনেশ্বর? তবু প্রথমবারই ব্যাটাকে ভালোবাসতাম না, তাই মালা বদলের সময় ওর বিরক্তিকর দৃষ্টিটা আমি অত কষ্ট দেয়নি। কিন্তু এখন যে আমি ওকে ভালোবাসি বাবা ভুবনেশ্বর, যতই ডিভোর্স করতে চাই তবু যে মন থেকে ওকে সরাতে পারি না। কেন এত যন্ত্রণা দাও আমায়? পারুলের মনের ভেতরটা যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। একদিকে রায়ানের প্রতি তার বাঁধনহারা ভালোবাসা আর অন্যদিকে দাদুর জীবন বাঁচানোর এক কঠিন প্রতিজ্ঞা। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে সে অসহায়। নিয়তির এই বিধানে তার আর কিছুই করার নেই। কিন্তু পরক্ষণেই তার মনে জেগে ওঠে এক দৃঢ় সংকল্প। সে মনে মনে বলে, আমার এত প্রিয় মানুষটাকে ফিরিয়ে আনতে আমি এইটুকু যন্ত্রণা নিতে পারবো না? নেব ভুবনেশ্বর, নিশ্চয় নেব। এই যন্ত্রণা তো আমার কপালেই লেখা আছে। দুঃখে আমি আর ভয় পারি না। দাদুকে ফিরিয়ে আনতে হলে সব কষ্ট আমি মাথা পেতে নেব। হাসপাতালের এক কোণে অস্থায়ীভাবে সাজানো মন্দিরের সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে রায়ান। তার চোখে মুখেও এক গভীর সংশয় আর অসহায়তার ছাপ। ঠিক তখনই পারুলকে তার বান্ধবীরা বিয়ের জন্য তৈরি করে নিয়ে আসে। চারপাশের কোলাহল, বিয়ের আয়োজন, সবকিছুই যেন এক অদ্ভুত নাটকের অংশ। পারুল আর রায়ান ফাইনালি মুখোমুখি হয়। দুজনের চোখেই জমে আছে হাজারো না বলা কথা। রায়ান ফিসফিস করে বলে ওঠে, তোর সাথে কথা আছে জন্তু। পারুল শান্ত গলায় জবাব দেয়, জানি তুই কি বলবি, তবু বল, তোর মুখ থেকেই শুনি। রায়ান আরও গলা নামিয়ে বলে, দেখ, যা হচ্ছে পুরোটাই দাদুকে বাঁচানোর জন্য, প্লিজ এটা সিরিয়াসলি নিস না। রায়ানের কথায় পারুলের মুখে ফুটে ওঠে এক ভাঙা হাসি, যেন অভিমান আর ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে গেছে। সে বলে, জানি রে তীরপিণ্ডে, জানি তোর কোন কথা আমি আজ পর্যন্ত সিরিয়াসলি নিয়েছি। তুই যা যা করেছিস সেসব যদি আমি সিরিয়াসলি নিতাম তাহলে তো আমি বাঁচতেই পারতাম না। আমার কি মরণ নেই যে আমি তোর কথা সিরিয়াসলি নেব? পারুলের কথায় স্পষ্ট অভিমান ঝরে পড়ে। সে জানে এই বিয়েটাও একটা খেলা, কিন্তু এই খেলার শেষ কোথায় তা সে জানে না। সে রায়ানকে বোঝানোর চেষ্টা করে, আমি জানি আগেরবারের বিয়েটাও একটা খেলা ছিল, আর এবারও তাই। তুই চিন্তা করিস না, আগেরবারের মতো এবারও আমার কোনো আশা নেই। তবে একটা কথা বলবো, তুই যে তোর সব দ্বিধা, রাগ, বিরক্তি ভুলে শুধু দাদুর জন্যই বিয়ে করতে রাজি হয়েছিস, এটাই অনেক বড় ব্যাপার। তাই আমি কি ভাবছি, কি আশা করছি, সেই সব নিয়ে তুই আর ভাবিস না, বরং দাদুর কথা ভাব। আমাদের যে করেই হোক দাদুকে ফিরে আনতেই হবে। ওই মানুষটাকে আমরা হারাতে পারব না।
পারুল রায়নকে আশ্বস্ত করে যে তার দিক থেকে কোনো সমস্যা হবে না, সে শুধু দাদুর সুস্থতা চায়। কিন্তু এই নাটকের মঞ্চে ঠিক তখনই প্রবেশ করে আরও এক কুশীলব, সিরিঞ্জি। তার চোখে মুখে তীব্র ঘৃণা আর প্রতিশোধের আগুন। সে সোজা পারুলের সামনে এসে দাঁড়ায়। পারুল তাকে দেখে বলে, তুই এখানে কি করছিস? রায়নের দাদুর জন্য এত চিন্তা তো তোর আগে দেখিনি। সিরিঞ্জির গলা দিয়ে যেন আগুন ঝরে পড়ে। কেন? রায়নের দাদুর ওপর, রায়নের ওপর ভাবার অধিকার কি শুধু তোর একার? আমিও তো ওর জায়গায় থাকতে পারতাম। You are damn lucky Parul, রায়নকে ভালোবাসার পরেও ওর সাথে আমার একবারও বিয়ে হলো না, আর তোর সাথে ওর দু দুবার বিয়ে হচ্ছে। পারুল শান্তভাবে জবাব দেয়, সিরিঞ্জি, তুই আমাকে যত বড় শত্রুই ভাবিস না কেন, আমি কোনোদিন চাইব না তুই আমার জায়গায় থাকিস। আমার মতো কপাল যেন তোর কখনো না হয়। তুই খুব দুর্বল, এই কষ্ট তুই সহ্য করতে পারবি না, ভেঙে যাবি। সিরিঞ্জির চোখে জল, কিন্তু তার চেয়েও বেশি প্রতিশোধের আগুন। সে মনে মনে এক ভয়ঙ্কর পরিকল্পনা।